তো আজকে তোমাদের এক গল্প শোনাতে চলেছি। গল্পটা হলো একটা সাপুড়ে আর একটা সাপের। তো এটা হচ্ছে সেই সাপটা, বিষাক্ত মণিধারী সাপ, যার নাম নাগগৌরী। আর এই সাপটাকে ধরার জন্য একটা প্রজন্ম শেষ হয়ে গিয়েছে। এখন স্ক্রিনে যে সাপুড়েটা দেখলেন তার 14 গোষ্ঠী শেষ হয়ে গিয়েছে এই সাপটা ধরার পেছনে। এখন তার প্রজন্মের শেষ প্রচেষ্টা হচ্ছে এই সাপুড়েটা। একে দেখতে গাঁজাখোরের মতো হলেও এও কিন্তু একটা সাপুড়ে। এই সাপুড়েটার নাম হচ্ছে সুজন সাপুড়ে। এখন একটু টেনশন রয়েছে, তাই সে গাঁজা খাচ্ছে। এই সাপুড়ের টেনশন একটাই, সে কি সাপটাকে ধরতে পারবে? তো চলো ভিডিওটা এবার দেখা যাক কি হয়। তো এখন যে নাগগৌরী সাপটার কথা আমি বললাম, এই নাগগৌরী সাপটাই বিশাল জঙ্গলের মধ্যে বসবাস করে। তো এখন সাপের কথা হচ্ছে, সে কি এখান থেকে খুঁজে পাবে সাপটাকে?
পূর্বপুরুষ সবটা পেয়ে গেছে এই সাপ ধরতে ধরতে, কেউ আর ধরতে পারলো না। এবার আমিও বুড়ো হয়ে বসছি, সাপের দেখা আর পাইলাম না। এই বয়স তো অনেক হয়ে গেল, শেষ চেষ্টা একবার করে আসি। আমি বুড়া হতে পারি, আমার বীরের মধ্যে এমন পাওয়ার আছে না, সাপের গর্ত থেকে বার করে ব্যাগে ঢুকে ফেলাবো বস্তায়। কিন্তু ওই সাপ যে কেমন করে বাচ্চা আছে আমার হাত থেকে, আমি নিজে ভাবে পাই নাই। আমি খবর পাইছি এই সাপটা এই গ্রামের মধ্যেই আছে। এমন বিন বাজায় এবার সাপ হয়ে আমার বস্তা ঢুকবো। সাপ তো অনেক ধরলাম, এবার সাপ খেলা দেখা লইয়া গেছি। আয় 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 বাচ্চারা, আয়, সাপ খেলা দেখে যায়। আয় আয় আয়, সাপ খেলা দেখে যা। বাপুরাম সাপুরে, আয় বাবা দেখে যা, দুটি সাপ রেখে যা, যেই সাপের কিচ্ছু নাই, মাথা নেই, মুন্ডু নেই, ঘোড়ার ঠ্যাং নেই, ঘাড়ের ঠ্যাং নেই। কি দেখতে আসিস? ভাগ এখান থেকে।
সাপুড়ে পাহাড়ে পর্বতে যেখানে পারছে সেখানে গিয়ে বাঁশি বাজাচ্ছে, শুধু সেই সাপকে খোঁজার জন্য। আর এদিকে সেই বিষাক্ত সাপ নাগগৌরী বিনের নেশায় মাতাল হয়ে ছটফট করছে।
একদিন বাজালাম আসলি না, দুই দিন বাজালে তো ঠিকই আসবি।
তো সাপটাকে ধরার পর কী হলো সেটা দেখতে হলে সবাইকে পার্ট 2 দেখতে হবে, আর তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, ঠিক আছে?